আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুসিটির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এখন তোমাদের আমি একটা সেমিস্টার রিভিউ ক্লাস দেখাবো। তো সেমিস্টার রিভিউতে কি একটা সেমিস্টার, অর্থাৎ তোমরা তৃতীয় পর্ব শেষে চতুর্থ পর্বে কোন বিষয়গুলো শিখবা, অর্থাৎ চতুর্থ পর্বের বই কয়টা, কত ক্রেডিট নিয়ে তুমি পড়ালেখা করবা, এখান থেকে কত মার্ক বা কোন সাবজেক্টটা বেশি গুরুত্বপূর্ণ, এই সমস্ত সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু আমি সেমিস্টার রিভিউতে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই তোমরা ফোর্থ সেমিস্টারের একটা চার্ট দেখতে পাচ্ছ তুমি এখানে। দেখো এখানে ফোর্থ সেমিস্টারে তুমি যে সাবজেক্টগুলো পড়বা বা তোমার যে সাবজেক্টগুলো পড়তে হবে সেগুলোর কোড কিন্তু এখানে দেওয়া আছে। 25 841 হচ্ছে অ্যাকাউন্টিংয়ের কোড। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের কোড বাম পাশে লেখা আছে। এইগুলো কিন্তু ইতিমধ্যে তুমি যেহেতু ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট তুমি জানো, আমি বিশ্বাস করি, তারপরেও আমি তোমার একটু রিমাইন্ডার দিয়ে দিচ্ছি। এরপরে দেখো সাবজেক্টগুলো আছে, অর্থাৎ কনস্ট্রাকশন প্রসেস 2, এস্টিমেটিং 1, এরকম এই সাবজেক্টগুলো নিয়ে তুমি এই সেমিস্টার পড়বা। এবং প্রত্যেকটা সাবজেক্টের এগেনস্টে যে ক্রেডিটগুলো আছে দেখতে পাচ্ছ, 2 ক্রেডিটের সাবজেক্ট, 3 ক্রেডিটের সাবজেক্ট এবং 2 ক্রেডিটের সাবজেক্ট। অর্থাৎ তোমরা তো অবশ্যই জানো যে 1 ক্রেডিটের এগেনস্টে 50 মার্ক থাকে, অর্থাৎ 2 credit is equal to 100 mark, 3 credit 150 mark, এরকম। তো এখানে ফাইনাল রিটেন দেখো এখানে দেওয়া আছে যে প্রত্যেকটা সাবজেক্টের ফাইনাল পরীক্ষা তুমি কত মার্কের দিবা। অর্থাৎ যেমন উড ওয়ার্কশপ প্র্যাকটিসের ফাইনাল পরীক্ষা দেবা তুমি মাত্র 30 মার্কের, এবং সিভিল ক্যাড 1-এরও 30 মার্কের পরীক্ষা দেবা, বাকি সবগুলোর 60 মার্কের পরীক্ষা দেবা, ফাইনালে সেটা লেখা আছে। আর অন্যান্য যে 40, অর্থাৎ 2 ক্রেডিটের সাবজেক্টে যে 100 মার্কের ভিতর 40 মার্ক থাকে, এগুলো তোমার এই যে মিড টার্ম থিওরি, হ্যাঁ মিড টার্ম পরীক্ষা দেবা, তারপর তোমার অ্যাটেন্ডেন্সের 5 মার্ক আছে, এগুলোর উপর ভিত্তি করে এই মার্কটা দেওয়া হয়। তো তুমি এই সেমিস্টারে মোট 21টা ক্রেডিট অ্যাচিভ করবা এবং সব মিলিয়ে তোমার নাম্বার হচ্ছে 1050। তো চলো আমরা সাবজেক্টগুলো একটু দেখি যে সাবজেক্টগুলোর বিষয়বস্তু কি বা সাবজেক্টগুলো থেকে আমরা কি কি শিখতে পারবো। আচ্ছা, তো প্রথমে হচ্ছে অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিং দেখো এটা 100 মার্কের একটা সাবজেক্ট, অর্থাৎ 2 ক্রেডিটের। এর মিড টার্ম এবং আদার্স মিলিয়ে তোমাকে দেওয়া হবে 40 মার্ক, যে মার্কটা স্যারদের হাতে থাকে স্যাররা দেয়, এবং ফাইনাল পরীক্ষা দিতে হবে তোমাকে 60 মার্কের। এই সাবজেক্টের কোনো প্র্যাকটিক্যাল নাই, তাই এখানে 0 লেখা আছে। আচ্ছা, তো এই সাবজেক্ট থেকে আমরা কি কি শিখবো? দেখো এখানে সব টপিকগুলো দেওয়া আছে, অর্থাৎ অ্যাকাউন্টিং সাবজেক্ট থেকে তোমরা কি কি শিখবা, যেমন হিসাব বিজ্ঞানের ধারণা, তারপরে তোমার লেনদেন, তারপরে হচ্ছে জাবেদা, খতিয়ান, নগদান, রেওমিল, এরকম সব বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই বিষয়গুলোই তুমি ডিটেলস ভাবে শিখতে পারবা। এরপর কনস্ট্রাকশন প্রসেস 2, অর্থাৎ এটা 150 মার্কের একটা সাবজেক্ট, এটা হচ্ছে 3 ক্রেডিট। তো এর পরীক্ষাও তোমাকে ফাইনালি 60 মার্কের পরীক্ষা দিতে হবে। এর মিড টার্মের জন্য আসে 40 এবং প্র্যাকটিক্যাল আছে কিন্তু 50 মার্কের। অর্থাৎ এখানে তো এখান থেকে আমরা কি শিখতে পারবো? দেখো আর্টস, লিন্টেন, মেঝে এবং ছাদ সম্বন্ধে তোমরা জানতে পারবে। এরপরে সমস্ত বিষয় দেওয়া আছে, দালানের আর্দ্রতা, ক্ষয়ক্ষতি, ফর্মওয়ার্ক, স্ক্যাফোল্ডিং। অর্থাৎ স্ক্যাফোল্ডিং হচ্ছে ফর্মওয়ার্কটা কি জানো? ফর্মওয়ার্ক হচ্ছে আমরা কোনো একটা কাঠামো করার জন্য স্থায়ীভাবে যে ছাঁচ তৈরি করে, এক ধরনের ছাঁচ বলতে পারি স্ক্যাফোল্ডিং। অর্থাৎ রাস্তার সময় মানে উপরে নির্মাণ করার জন্য যে অস্থায়ী কাঠামো নির্মাণ করা হয়, অর্থাৎ যেখানে মানুষের হাইট পৌঁছায় না ওই সমস্ত জায়গায় নির্মাণ কাজ চলাকালীন স্ক্যাফোল্ডিং নির্মাণ করা হয়। যাই হোক, এরকম নির্মাণ যন্ত্রপাতি, দালানের ইনসুলেশন, বিল্ডিং কোড এবং উপবিধি, এই সমস্ত বিষয় সম্বন্ধে তোমরা কনস্ট্রাকশন প্রসেস 2 থেকে জানতে পারবা। এরপরে আছে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং 1। তো সাবজেক্টের নাম শুনেই তো বুঝতে পারছো যে এখানে তোমাকে হিসাব নিকাশ করতে হবে, অর্থাৎ এস্টিমেট করতে হবে। এটাও কিন্তু 3 ক্রেডিটের 150 মার্কের সাবজেক্ট, যার মিড টার্মে আছে 40 এবং ফাইনালে আছে 60 মার্ক এবং এর প্র্যাকটিক্যালও আছে 50। তো এখান থেকে তুমি কি শিখবা? এস্টিমেট সম্পর্কে ধারণা, তারপরে পুকুর খননের কাজ, পুকুরে মাটি কাটার কাজ, এগুলোই কিন্তু এস্টিমেটিং 1। তো যেহেতু 1 দেখছো তার মানে এর 2 অবশ্যই তুমি পাবা। তো এস্টিমেট 1-এ এগুলোই আলোচনা করা হবে, সিঁড়ি, সীমানা প্রাচীর, তারপরে বারান্দা সহ দোতলা ভবনের সাব স্ট্রাকচার, সুপার স্ট্রাকচার, তারপরে দর বিশ্লেষণ। অর্থাৎ আমরা যখন একটা বিল্ডিংয়ের টোটাল হিসাব করি, সেই বিল্ডিংয়ের তোমার হচ্ছে মালামাল বাবদ, শ্রমিক বাবদ, ঠিকাদারের মুনাফা, এই সবগুলো একটা দর বিশ্লেষণ করা, অর্থাৎ একটা পুরো বিল্ডিং তৈরি করতে কি পরিমাণ টাকা খরচ হবে সেটার একটা এস্টিমেট করা। এরপর দেখো সিভিল ক্যাড 1। তো এই সাবজেক্টটা হচ্ছে 100 মার্ক, অর্থাৎ 2 ক্রেডিটের একটা সাবজেক্ট, যার মিড টার্মে আছে, মিড টার্ম বা অন্যান্য মিলে আছে 20 মার্ক এবং ফাইনাল পরীক্ষা দিবা তোমরা 30 মার্কের এবং এর প্র্যাকটিক্যাল আছে 50। দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমার থিওরি থেকে প্র্যাকটিক্যালটা বেশি, অর্থাৎ থিওরির রিটার্ন মার্কের চেয়ে প্র্যাকটিক্যাল মার্ক বেশি। এই সাবজেক্টটাতে কিন্তু তোমরা প্র্যাকটিক্যাল থেকে অনেক কিছু শিখতে পারবা এবং যেহেতু সিভিল ক্যাড, অর্থাৎ ক্যাডের মাধ্যমে, কম্পিউটার এডেড ডিজাইনের মাধ্যমে তোমরা এই সাবজেক্টটা থেকে বিল্ডিং ড্রয়িং করা বা আরও অন্যান্য যে সমস্ত কাজ সেগুলো শিখবা। তো এই সাবজেক্টের টপিকগুলো কি? অটোক্যাডের মৌলিক বিষয়, ক্যাড কমান্ডের ফাংশন এবং ব্যবহার, অর্থাৎ ক্যাড সফটওয়্যারের মাধ্যমে তোমরা তার কমান্ডগুলো শিখবা, ফাংশন ব্যবহার শিখবা। অটোক্যাডের সাহায্যে আবাসিক ভবনের প্ল্যান, সেকশন এবং এলিভেশন অঙ্কন করা শিখবা এবং এভাবে লেআউট, প্লট ড্রয়িং সম্বন্ধে অটোক্যাডের যে বেসিক কাজগুলো তোমরা কিন্তু এই সাবজেক্ট শিখতে পারবা। এরপরে আছে হচ্ছে সার্ভেইং 2। তো ইতিমধ্যে তোমরা সার্ভেইং 1 পড়েছো, সেখানে কিন্তু সমতল মিতি সম্বন্ধে, লেভেলিং সম্বন্ধে বেশ কিছু কথাবার্তা ছিল। যাই হোক, এটাও 3 ক্রেডিটের একটা সাবজেক্ট, এটার মিড টার্ম এবং থিওরি মিলে অন্যান্য সাবজেক্টের মতো 40, ফাইনাল তোমাকে পরীক্ষা দিতে হবে 60 মার্কের এবং প্র্যাকটিক্যাল আছে 50। এখানে দেখো আমি বলছিলাম না যে সার্ভেইং 1-এও কিন্তু সমতল মিতি নিয়ে কথাবার্তা ছিল, এখন দেখো এখানেও সমতল মিতি নিয়ে আছে, সমতল মিতির মৌলিক ধারণা, তারপরে সার্ভেইং 1-এ যেমন তুমি চেইন সার্ভেইং পড়েছো, হ্যাঁ, এই সমস্ত বিষয়। তো সার্ভেইং 2-তে তেমনই সেই চেইন সার্ভেইং থেকে তারপর সমতল মিতি আসবে, অর্থাৎ উঁচু নিচু এই পদ্ধতিগুলো পারবা। তারপরে লেভেলিং, যে চেইন সার্ভেইং লেভেলিং তোমরা পড়েছিলে, এখানে কি কি বাধা বিপত্তি আছে বা ভুল ভ্রান্তি আছে এগুলো সংক্ষেপ করা। অর্থাৎ তুমি যে সেমিস্টার থার্ডে যেটা পড়েছো তার কিছু অ্যাডভান্স এখানে শেখানো হবে। কন্ট্যুরিং এর ম্যাপ, থিওডোলাইটের সাথে কোণ এবং বিয়ারিং পরিমাপ, ত্রিকোণমিতি লেভেলিং এর প্রয়োগ, তো এই সমস্ত বিষয় বা আদি। তারপরে হচ্ছে ঘের জরিপ এবং ঘের জরিপের সমস্যা সমাধান, অর্থাৎ ঘের জরিপ করতে গেলে যে ম্যাথমেটিক্যাল বিষয়গুলো সেগুলোও কিন্তু এখান থেকে তোমাকে শেখানো হবে।
এরপরে হচ্ছে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং। জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টটার কোনো পার্ট নাই তোমাদের, তো সচরাচর মনে রাখবে, যেমন সার্ভিং 1-2 আছে, এস্টিমেট 1-2 আছে, এরকম যে সাবজেক্টগুলোর পার্ট থাকে না সেই সাবজেক্টগুলো যেমন ইম্পর্টেন্ট তো অবশ্যই হয়, সব সাবজেক্টগুলোই ইম্পর্টেন্ট, তবে এগুলো কিন্তু অন্যান্য সাবজেক্টগুলো থেকে একটু ভালো করে পড়তে হয়। এটা 150 মার্কের একটা সাবজেক্ট, তো এটাতেও অন্য সাবজেক্টের মতো 60 মার্ক তোমাকে রিটেনে দিতে হবে এবং 40 মিড টার্ম এবং আদার্স থেকে তুমি পাবো, এবং প্র্যাকটিক্যাল আছে 50 মার্কের। তো জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ার, জিওটেকনিক মানে আসলে সয়েল ইঞ্জিনিয়ারিং, এক কথায় মাটি ইঞ্জিনিয়ারিং, মৃত্তিকা ইঞ্জিনিয়ারিং। তো এখানে কিন্তু এই মাটির বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, অর্থাৎ আমরা যে ফাউন্ডেশন করি মাটির উপরেই তো করি নাকি, ফাউন্ডেশন তো শূন্যের উপরে করানো হয় না, আমরা বিল্ডিং ব্রিজ যা কিছু নির্মাণ করি সব তো মাটির উপরে। এই জন্য এই মাটি পরীক্ষা, মাটির বিভিন্ন কণার আকার দেখতে পাচ্ছ, মাটি পরীক্ষার সময় কণার আকার, নম্যতার বৈশিষ্ট্য, মাটির বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য, তারপরে মাটির ভূস্তর তদন্তকরণ, পার্শ্বস্থ চাপ, অর্থাৎ চাপ দিলে মাটি কীরকম আচরণ করছে, তারপরে সেই মাটির ভার বহন ক্ষমতা কত, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু জিওটেকনিকে আলোচনা করা হবে। জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে তোমরা এই বিষয়গুলো জানতে পারবা। এরপর আছে হাইড্রোলজি। তো হাইড্রো মানে কি? হাইড্রো মানে কিন্তু পানি, এটা একটা গ্রিক শব্দ। তো হাইড্রোলজি মানে এখানে পানি বা পানি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। এটা 150 মার্ক, অর্থাৎ 3 ক্রেডিটের একটা সাবজেক্ট, যার মিড টার্ম এবং আদার্স মিলিয়ে তুমি পাবা 40 এবং ফাইনাল এবং রিটেন মিলে আসছে 60, প্র্যাকটিক্যাল আছে হচ্ছে 50 মার্কের। আচ্ছা, এখন দেখো হাইড্রোলজি থেকে তোমরা কি জানতে পারবে। এই সাবজেক্টটা কিন্তু তোমাদের হচ্ছে চতুর্থ পর্বের সাবজেক্ট, যে ইঞ্জিনিয়ারিং হাইড্রোলজির ধারণা, হাইড্রোলজিক্যাল সাইকেল, তারপর অর্ধক্ষেপ, স্টিম প্রবাহ, তারপর বাষ্পীভবন, এরকম সব বিষয়গুলো তোমরা এখান থেকে জানতে পারবা। এরপরে আছে ফ্লাড রাউটিং, ব্লু ইকোনমি এবং ডেল্টা প্ল্যান। ডেল্টা প্ল্যান কিন্তু অনেক উন্নত দেশেরও থাকে, বাংলাদেশেরও ডেল্টা প্ল্যান আছে 2100। তো এইটা সম্বন্ধে তুমি ওখান থেকে ডিটেলস জানতে পারবা। এরপরে সবশেষে আছে হচ্ছে উড ওয়ার্কশপ প্র্যাকটিস, অর্থাৎ কাঠের কাজে যে ওয়ার্কশপ প্র্যাকটিস করা হয় সেটা। তো এটাও হচ্ছে একটা 1 ক্রেডিটের সাবজেক্ট, যার 2 ক্রেডিটের সাবজেক্ট 100 মার্কের, অর্থাৎ মিড টার্মে তোমার হবে 20 মার্কের এবং ফাইনাল দিবা তোমরা 30 মার্কের, প্র্যাকটিক্যাল আছে 50, অর্থাৎ রিটেনের চেয়েও কিন্তু প্র্যাকটিক্যাল বেশি, অর্থাৎ এখানে প্র্যাকটিক্যালের গুরুত্ব তোমার একটু বেশি দিতে হবে। তো এখান থেকে দেখো তুমি যে কর্মক্ষেত্রে OSH এর অনুশীলন এবং নিরাপত্তা সম্বন্ধে তোমরা জানবা, কাজের জন্য পরিমাপ এবং চিহ্নিতকরণ চিহ্ন, অর্থাৎ আমরা যখন বিভিন্ন টুলস ব্যবহার করি, কাঠে চিহ্নিত করি কিভাবে, কোন পরিমাপ মেজারমেন্ট নিয়ে কি দিয়ে, সেই বিভিন্ন টুল সম্বন্ধে আলোচনা করা হবে। কাঠের বিভিন্ন জয়েন্ট সম্বন্ধে দেওয়া আছে যে কোন জায়গায় কাঠের কোন জয়েন্ট ব্যবহার করলে ওটা শক্তিশালী হয়, এই সমস্ত বেসিক জিনিসপত্র তোমার এখানে শেখানো হবে। তো আশা করি তোমরা এই সেমিস্টার রিভিউটা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।